সো কেমন আছো? অবশ্যই ভালো আছো, অবশ্যই ভালো থাকার দরকার, অবশ্যই ভালো থাকবে। তা ইনস্টাগ্রামে কোনো ভিডিও নিয়ে আজকে কথা বলবো না, আজকে কোনো রোস্ট ভিডিও করবো না। আজকে শুধুমাত্র ফেসবুকে কিছু ভিডিও নিয়ে কথা বলবো এবং সেই ভিডিওর কমেন্ট, কিছু কমেন্ট আমি তুলে রেখেছি, সেই কমেন্টগুলোকে তোমাদেরকে পড়ে শোনাবো। তা চলো বেশি না বকে বাট ভিডিওটা ঝটপট স্টার্ট করা যাক। তোমাদের আর কি বলবো, ভিডিওটা তো অবশ্যই দেখেছো, ভিডিওটা অবশ্যই দেখেছো তোমরা। ভিডিও ছাড়া অন্য কিছু দেখেছো নাকি? হুম, ভিডিওটাই দেখবে কিন্তু অন্য কিছু দেখো না। বৌদি আমার কাপড় মেলতে মেলতে ভুলে গিয়েছে, নিজের কাপড়টাই খুলে গিয়েছে। হায় রে ফেসবুক। চলো কমেন্টগুলো পড়া যাক।
সোনার বটিটা কি পাওয়া যাবে? আমার দ্বারাই সম্ভব না, আব্বুকে ডাকতে হবে। বৌদি, গাড়ির হেডলাইট দুটো খুব সুন্দর।
बड़ा हरामी हो बेटा।
গাইস, আজকে আমার স্বামী মারা গেছে। দেখুন, আমি এই সাদা শাড়ি পরছি আর এনজয় করতেছি আজকের দিনটাকে। এত মজা লাগতেছে তোমরা ভাবতে পারছো না। স্বামী মারা গেলে সাদা শাড়ি পরে নাচ করতে হয়, পার্টি করতে হয়, কবর নাচাতে হয়, বিয়ারের বোতল এরকম করে খাইতে লাগে। এটা হচ্ছে ব্র্যান্ডেড মাল, দেখুন দেখুন দেখুন, এই মালটা আমি খাইছি, এটা হচ্ছে 5 কোটি দাম, ঠিক আছে।
একে মানে জেটে বেটে খুঁজে দিলি নাকি? মানে এই ভাঁটা বকছে, কোনটাকে কী বলছে নিজেই খুঁজে পেয়েছে না মারা। বলছে স্বামী মরে গেছে, তাও ড্যান্স করতে হবে, বিয়ার খেতে হবে। কে রে মারা, একে তুলে নিলি রে মারা, মঙ্গল গ্রহ থেকে একে তুলে নিলি নাকি একেবারে? হয়ে গিয়েছে আর বিশেষ। চলো এর কমেন্ট সেকশনগুলো একটু পড়া যাক।
সাদা শাড়ি না, উলঙ্গ হয়ে নাচলো। এত তাড়াতাড়ি? তাহলে তোকে বিধবা ভাতা দেওয়া উচিত। স্বামী মারা গেলে মহিলারা হাতে চাঁদ পায়, কারণ বহু স্বামী ঢুকে যায়।
চলে এলো সাথে বলছি মারা ফেসবুকও বাড়া আবাল মার্কা পাবলিক ঢুকে গেছে। বলছি বৌদি চশমাটার জন্য তোমার ছেলে কাঁদছে, চুপ করাইতে পারছি না, চশমাটা দিয়ে দাও বাড়া, পানটা তুমি পরে খেও আর ভিডিওটা তুমি পরে বানিও, বাচ্চাটা কাঁদছে মারা, চশমাটা দিয়ে দাও। চলো কমেন্ট সেকশন গেলে একটু দেখা যাক, স্যারটা ভাঙা কমেন্ট সেকশন, দেখি কি বলছে।
আমাকে একটু পান পোড়া দেবে কালাম্মা? নতুন পাগলে আমদানি। এমন ভিডিও আর দিয়েন না, রাতে ঘুমাতে পারি না।
হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো আজকে তো শুটে যাইনি, আজকে আমি কাজে যাইনি, কারণ আজকে আবার মিস্ত্রিরা আসবে, আরো অনেক কিছু কাজ করানোর আছে, সেগুলো করাবো, সেই কারণে আজকে আমি একদম ছুটি নিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে সানডে, 14 তারিখ, আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি হচ্ছে ভেটকি মাছ। এই যে ভেটকি মাছ, আলু ফুলকপি দিয়ে, এখনো মাছ ভাজা বাকি আছে, এই যে আলু ফুলকপি দিয়ে ঝোল করব, আর এর সাথে করলা ভাজা ভাত, ঠিক আছে। খুব ভয় লাগে মাছ ভাজতে আমার, তেল ছিটকে, তেল ছিটকালে অন্য হাতে ফাতে ছিটকালে তা ঠিক আছে, কিন্তু মুখে ছিটকালে বিচ্ছিরি লাগে। আর এত এখন গরম, ঘামের মধ্যে যদি ফোসকা পড়ে যায়, তার মধ্যে যদি ঘাম হয় তো একদম শেষ শেষ। এই যে করলা ভাজবো বলে কেটে রেখেছি, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি, সবই প্রিপারেশন করে রেখেছি, পেঁয়াজ তারপরে আদা রসুন পেস্ট যা যা লাগে আর কি সব করে রেখেছি। এবার খালি তাড়াতাড়ি করে মাছ ভাজা হয়ে গেলে ঝটপট করে তরকারিটা করে নেবো, করে নিয়ে, কারণ দেখো কাজ ঘরে হবে, খেতে তো হবে বলো। এর আগের দিন আমি বোকামি করেছিলাম, মানে সারাদিন কাজ চলছিল, আমি কিছু রান্নাও করে রাখিনি, কিছুই মানে খাওয়াও হয়নি। তো তাই জন্য আজকে একদম তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে এসে একদম রান্না করে নিচ্ছি, যাতে করে দুপুরবেলা একটু ভাতটা খেতে পারি। কারণ যখন আমি শুতে থাকি না তখন তো ভাত খাওয়া হয় না, মানে এটা ওটা সেটা, মানে লুচি পরোটা এইসব খাওয়া হয়, মানে ফ্রাইড রাইস থেকে শুরু করে ওইসব খাওয়া হয়। তো বাড়িতে থাকলে একটু ভাত ভাত করে, আফটার অল আমরা তো বাঙালি বলো। চলো এখন মাছটা ভাজি।
এই বন্ধুরা, কি দেখছিলে কোনি? সব বুঝতে পারি, ভিডিও দেখা বাদে অন্য কিছু দেখছিলে না? ও দেখো নাই? বেশ, তোমরা তাহলে কমেন্ট সেকশনে বলো মাছের কটা পিস ছিল। শুধু ভিডিওটাই ভালোভাবে দেখেছো না অন্য কিছু দেখেছো আমরা তো বুঝতে পারছি। বেশ, যদি ভিডিওটা ভালোভাবে দেখে থাকো তাহলে বলতে পারবে ঠিকই যে মাছের কটা পিস ছিল এবং কী কী পিস ছিল। কমেন্ট করে জানাও, তাহলে জানবো যে হ্যাঁ সব ভিডিওটা ভালো করে দেখেছো না অন্য কিছু দেখছিলে।
কে গায়ে যে এত কত বাড়াইছে, সারা জীবন খেলেও শেষ হবে না। অভদ্র নির্লজ্জ মেয়ে, তোমার ওগুলো কত বড় কেন? বৌদি নাইটি পরা দরকার নাই।
আমরা মেয়েরা যদি না দেখাই তাহলে ছেলেরা কি করে দেখবে? লাখ টাকার আইফোন আর হাজার টাকার জুতো না কিনে একটা করে ওড়না কিনে নিজের শরীরটাকে ঢাকো, তাহলে দেখবে ছেলেদের নজর এমনিতেই ভালো হয়ে যাবে।
অবশ্যই বৌদি, ছেলেদের নজর অবশ্যই ভালো হয়ে যাবে, তুমি যদি গায়ে ওড়নাটা লাও অবশ্যই ভালো হয়ে যাবে। এবং তোমাকে একটা কথা বলতে চাই, ভিডিওটা ভালো করে সবাই দেখবে, ঠিক আছে? ভিডিওটা ভালো করে সবাই দেখবে। অবশ্যই বৌদি গায়ে ওড়না নেয়নি, আর পাশে তিনটে ছেলে যাচ্ছে দেখো, সেই ছেলের তিনটে মধ্যে একটা ছেলে বৌদির উপরে ভালোভাবে দেখায়, কেন জানো? কারণ বৌদি গায়ে ওড়না নেয়নি তাই। তাহলে বৌদি ফার্স্টে না নিজে শুরু করো, আর নিজের বগলের গন্ধটা নিজে একবার শুঁকে দেখো, তারপরে না পরকে বলতে এসো। চলো কমেন্ট সেকশনে যাওয়া যাক।
দিদি ভাই তুমি আগে চাপা দাও। হ্যাঁ তুমি তো দেখিয়েই বেড়াও। আমার খুব ভয় করছে দিদি, ওরকম করো না।
ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে দেখা হবে। তা ভিডিওটাকে সিরিয়াসলি মাইন্ডে নিলাম না, আর সিরিয়াসলি মাইন্ডে নিতে হলে নিতে পারো, চাপ কিছুই নেই, কিন্তু সিরিয়াসলি মাইন্ডে লিও না। এইটুকুই, পরে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, এবং কমেন্ট করে জানাবে কি ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। বেশ, এইটুকুই।